হলিউড বলিউডে কি শিল্পী সমিতি আছে বা বাইরের ইন্ডাস্ট্রিতে কি কোনো শিল্পী সমিতি আছে, এটা নিয়ে দেখলাম প্রথম সারির বেশ কয়েকটা পত্রিকা বেশ কয়েকটা নিউজ করলো। কারণ এই যে শিল্পী সমিতি নিয়ে আমাদের এখানে যে এরকম একটা টানা হেঁচড়া, যেরকম একটা মাতামাতি, যা আসলে এটা নিয়ে আসলে অত্যন্ত দৃষ্টিকটু লাগছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শিল্পী সমিতির নির্বাচন এবার হয়ে গিয়েছে, এটাতে কোনো হাঁক ডাক কিচ্ছু নাই। আপনারা কিন্তু সবাই দেখলেন যে শিল্পী সমিতির নির্বাচন অনেকটাই হয়ে গেল, যে আসলে অনেকটা আড়ালে হয়ে গেল। এখন হলিউড বলিউড বা বাইরের ইন্ডাস্ট্রিতে কি শিল্পী সমিতি আছে কি না, এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলতে পারি। যে আমাদের ইন্ডাস্ট্রিতে যেরকম মারামারি, যেরকম কাড়াকাড়ি শিল্পী সমিতির একটা পদ নিয়ে, যেখানে সিনেমা বানানোর নামে কোনো খোঁজ নাই বা সিনেমা শিল্পের কোনো উন্নতি নাই, সেখানে রীতিমতো একটা হিড়িক লেগে গিয়েছে যে হ্যাঁ এটা করতে হবে, ওটা করতে হবে। তো আজকে এই ব্যাপারে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব, বেল আইকনে ক্লিক, লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। তো শুরুতে আমি কথা বলবো যে শিল্পী সমিতি, এটার বেসিক্যালি যদি আপনি প্রকৃত অর্থে দেখেন এটার কোনো ভ্যালু নেই। এটার ভ্যালু বলতে হয়তো দুস্থ না খেতে পারা কিছু শিল্পীদের হয়তো আপনি দুমুঠো ভাত দিতে পারেন বা সরকারের কাছ থেকে অনুমতি মানে একটা আর্থিক সহযোগিতা, তাও সবাইকে পাবে কি না পাবে এটা ভাগ্যের ব্যাপার। তো এই কারণে হয়তো সবাই মাতামাতি করছে, সবাই এটা নিয়েই করছে, কিন্তু এটা নিয়ে সিনেমা শিল্প এটা নিয়ে উন্নতির কিচ্ছু নেই। যদি আপনি হলিউড বলিউড বা বাইরের ইন্ডাস্ট্রি যদি আপনি দেখেন, সাউথ ইন্ডাস্ট্রিতে এখন খুব পপুলার, আপনি যদি তাদের দেখেন তো তাদের একটা ফিল্ম অ্যান্ড টিভি একটা অ্যাসোসিয়েশন আছে এবং সেটা কিন্তু ওইভাবেই কিন্তু সেটা রয়েছে এবং সেটা নিয়ে ওরকম নির্বাচন, ওটা নিয়ে ওরকম হাতাহাতি, ওরকম মাতামাতি, ওরকম কিচ্ছু নেই। বা আপনি যদি কলকাতাও দেখেন, সেখানেও কিন্তু একটা সংগঠন রয়েছে film and television media industries, এটা নিয়ে। তো সেখানে মেবি রঞ্জিত মল্লিক সভাপতি এবং সহসভাপতি মেবি জিৎ। তো এরকম কিন্তু আরও যদি আপনি দেখেন বলিউডেও কিন্তু এরকম রয়েছে। তো বলিউডে মেবি ৯,০০০ সদস্যের একটা টিম রয়েছে, সেখানে ২১ জন কার্যকরী সদস্য রয়েছে। তো এইগুলো নিয়ে কিন্তু আসলে মানে তাদের ভিতর কিন্তু এতটা মাতামাতি বা এতটা ওরকম কিন্তু নাই যে আপনি প্রত্যেকটা ইন্ডাস্ট্রির, প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু এই যে আমাদের দেশে যেরকম শিল্পী সমিতি নিয়ে নির্বাচন বা এরকম পদের জন্য যে মারামারি, যে কাড়াকাড়ি মানুষজন যেটা করছে, যে একটা শিল্পী সমিতি মনে হচ্ছে যে এটাতে জয়ী হলে সে মনে হয় যে বিশ্ব জয় করে ফেলবে। তো এই ব্যাপারটা কিন্তু আসলে বাইরের কোথাও কিন্তু এই ব্যাপারটা কিন্তু এরকমভাবে দেখা যায় না এবং এটা আসলে অত্যন্ত দৃষ্টিকটু লাগে। যদি আপনি বাইরের কান্ট্রির সঙ্গে যখন আপনি কম্পারিজন করে দেখবেন যে তাদের শিল্পী সমিতি নিয়ে তাদের কোনো হাঁক ডাক, তাদের কোনো মাতামাতি নেই, কিন্তু আমাদের এখানে এক শিল্পী সমিতি নিয়ে যে ব্যাপার, তো সেটা আসলেই অত্যন্ত দৃষ্টিকটু লাগে এবং এটা লাগারই কথা। তো যাই হোক, এটা নিয়ে বেশ কিছু কথা বলার ছিল, এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বললাম। তো শিল্পী সমিতির এই যে নির্বাচনে আপনারা দেখছেন যে এটা নিয়ে কী হয়ে গেল, মানে হই হই কাণ্ড, রই রই বার, কিন্তু আগের বার জায়েদ খান না থাকার কারণে কিন্তু এবার আর অতটা কিন্তু শিল্পী সমিতি নিয়ে কিন্তু অতটা মাতামাতি হয়নি। তো যাই হোক, বাইরের ইন্ডাস্ট্রিতে শিল্পী সমিতির প্রভাব কী এবং সেখানে আছে কি না, এটা নিয়ে কিছু কথা বলার ছিল।